Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়ার একটা রান্না recipe শেয়ার করতে যাচ্ছি। তো শুরুতে যেটা হয়েছে, আমি ভিডিওটা এডিট করছিলাম, এডিট করতে করতে কিভাবে যেন আমি ভুলে ভিডিওর শুরুর অংশটা ডিলিট করে ফেলেছি। সে যা হোক, নর্মালি আমরা যেভাবে মুরগির মাংস রান্না করি, প্রথমে তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আমি মুরগির মাংসটা দিয়ে মুরগির মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি মিষ্টি কুমড়া আগে থেকে কেটে রেখেছি। মিষ্টি কুমড়াটা আমি একটু বেশি করে কেটে নিয়েছি, কারণ বাসায় অনেকটাই মিষ্টি কুমড়া রয়ে গেছে, যেটা হলো অনেকভাবে রান্না করে খাচ্ছি কিন্তু শেষ করতে পারছি না। বাসায় সবাই মিষ্টি কুমড়া খেতে পছন্দ করে, বিশেষভাবে আমার মেয়ে দুইটা, সেই জন্য মিষ্টি কুমড়াটা মূলত বাসায় সবসময়ই থাকে। তো থাকতে থাকতে একটু বেশি হয়ে যাচ্ছে, খেতে খেতে একটা বিরক্তিও চলে আসছে বাচ্চাদের। তাই আজকে ভাবলাম একটু মাংস দিয়ে রান্না করলে এই মিষ্টি কুমড়াটা অন্তত শেষ করতে হবে, বেশি দিন তো আর রাখা যাবে না। তাই একটু মাংস দিয়ে রান্না করে দিচ্ছি। একদম রান্না করছি, সকালে একটু নাস্তা করব আর দুপুরে আবার একটু ভাতের সাথে খাবো। তো সেরকম একটা উদ্দেশ্য নিয়ে রান্নাটা করা, তাই মিষ্টি কুমড়াটা একটু বেশি হয়ে গেছে। তো সে যা হোক, রান্নাটা এতটা ভালো হবে আমিও বুঝতে পারিনি। এটা কিন্তু রান্নাটা খেতে খুবই ভালো হয়েছিল। তো মাংসটা কষিয়ে নিয়ে কেটে রাখা মিষ্টি কুমড়াটা দিয়ে কষিয়ে নিয়ে একটু ঢেকে রাখছি। কিছুক্ষণ ঢেকে রেখে এটা রান্না করব। তারপর এখানে যেটা হয়েছে, মিষ্টি কুমড়া থেকে সহজে পানিটা বের হচ্ছিল না, ঢাকনাটা খুলে নিয়ে দেখেছি। কারণ মিষ্টি কুমড়াটা আমি কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে একটু শুকানোর পরে আমি মিষ্টি কুমড়াটা কেটেছি। কাটার পরে না আমি আর এটা ধুইনি, তাই সহজে মিষ্টি কুমড়া থেকে পানিটা বের হচ্ছে না। তাই আমি এখন এখানে একটু পানি দিয়ে দিব। আমি একটু মাখা মাখা শুকনো করে রান্না করতে চেয়েছিলাম। রান্না করতে করতে একটা কেমন আজকে রান্নায় হয়তো বা আমার মন ছিল না, আমি একটু বেশি পানিটা দিয়ে ফেলেছিলাম। এটা রান্নার অনেক দিন পর আমি এই ভিডিওটা শেয়ার করছি। তো আমি যেটাই বলি না কেন, আপনারা যারা এভাবে রান্না করে খেয়েছেন নিশ্চয়ই জানেন মিষ্টি কুমড়ার সাথে যে কোনো মাংস রান্না করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর মুরগির মাংসটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি, ওপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর আমার এখন মনে হচ্ছে যে পানিটা আর একটু শুকিয়ে নেই। আমি কিন্তু এখন নামাবো বলেই এটা কাঁচামরিচটা দিয়েছিলাম, কিন্তু মনে হলো যে না, আর একটু পানিটা শুকিয়ে নিলে খেতে ভালো লাগবে। আর যেটা হয়, মিষ্টি কুমড়া কিন্তু একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তো আপনারা যদি মনে করেন যে আপনাদের মিষ্টি কুমড়া, এক একটা মিষ্টি কুমড়া কিন্তু বোঝা যায় না, দেখে বোঝা যায় না একটা মিষ্টি কুমড়াটা মিষ্টি নাকি কম মিষ্টি, তাই একটু খেয়ে দেখবেন। খেয়ে দেখে যদি মনে হয় না একটু মিষ্টি লাগছে না, কেমন লাগছে, তখন অল্প করে চিনি দিয়ে দিবেন, দেখবেন যে অনেক ভালো লাগছে খেতে। তো আমার এই আজকের মিষ্টি কুমড়াটা দেখতে অতটা ভালো ছিল না, কিন্তু মিষ্টি ছিল, সেজন্য আমি আজকে এখানে কোনো চিনি দিচ্ছি না। এখান থেকে যেটুকু মিষ্টি সেটাতেই এটা খেতে অনেক বেশি ভালো লাগছে। আর আমি যে তেজপাতাটা দিয়েছি সেটা কিন্তু আমি তুলে নিচ্ছি, হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা একদমই সেদ্ধ হয়ে আসছে, কিন্তু পানিটাকে এখন একটু বেশি মনে হচ্ছে, তাই এটাকে আমি আরও সময় নিয়ে রান্না করছি। তো পানি থাকলেও সমস্যা নেই, যেহেতু সবজিটা বেশি, একটু রুটি দিয়ে খাবো, তাই পানিটা শুকিয়ে নিচ্ছি। আর রুটি দিয়ে খাওয়ার পর যেটুকু থাকবে সেটা আমরা দুপুরে আবার ভাতের সাথে খেয়ে নিতে পারবো। তো আপনারা যারা আমার রান্নার ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার পেজটিকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, ফলো করে রেখেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস করে আমার এই ভিডিওগুলো, রেসিপিগুলো আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। তো আমি আমার পরিবারের জন্য প্রতিদিন যে রান্নাগুলো করে থাকি সেগুলো থেকে যেদিন আমার ইচ্ছে করে যে একটু ভিডিও করব, সেখানে ভিডিও করে সেই রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। যারা নতুন গৃহিণী, ব্যাচেলর, তাদের জন্য এই রান্নার ভিডিওগুলো একটু হলেও উপকারে আসবে। তো রান্নাটা একদম হয়ে এসেছে, এটা আমি এখন নামিয়ে নিব। আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে, আমার পেজটিকে ফলো করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। রান্নাটি করে খাবেন যারা এখনও করে খাননি।